আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের কাছে ঋণ চেয়েছি প্রধানমন্ত্রী। শিগগিরই আন্দোলন আরও বেগবান হবে ফখরুল। ইউনূসের মামলা সম্পর্কে জানতে চেয়েছে ইইউ প্রতিনিধি দল, আইনমন্ত্রী। ভারতীয় পণ্য বর্জনের ডাক, গণ অধিকার পরিষদের অভিনব ক্যাম্পেইন। তৃতীয় দফায় বেনজিরের ৮ ফ্ল্যাট ৯১ একর জমি ক্রোকের নির্দেশ। বিচারের নামে ডক্টর ইউনূসকে হয়রানি করা হচ্ছে, ব্যারিস্টার খোকন। রোহিঙ্গাদের তৃতীয় দেশে পাঠানো সমাধান নয়, মার্কিন কর্মকর্তা ম্যাকেঞ্জি। অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে এইচএসসি পরীক্ষার্থী নিহত। ৬ অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। ঘাস খেয়ে একে একে মারা গেল ২৭ গরু। পল্টনে বহুতল ভবনের আগুন নিয়ন্ত্রণে। কুয়েতের দক্ষিণাঞ্চলে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত বেড়ে ৪১, নিহত হননি কোনো বাংলাদেশি শ্রমিক। ইলন মাস্কের বিরুদ্ধে যৌনতার অভিযোগ। এবং ভারতের নির্বাচনে মুসলিম প্রার্থী ও এমপির সংখ্যা কমছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের কাছে ঋণ চাওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার জাতীয় সংসদে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। জাতীয় সংসদে প্রশ্ন উত্তর পর্বে সভাপতিত্ব করেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। কুড়িগ্রাম ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ হামিদুল হক খন্দকার তিস্তার উন্নয়ন বিষয়ে প্রধানমন্ত্রীর কাছে জানতে চান। প্রধানমন্ত্রী বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে সরকার। এর পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বৈদেশিক সাহায্য অনুসন্ধান কমিটির ৫১তম সভায় প্রকল্পটি বাস্তবায়নের স্বার্থে সহজ শর্তে ঋণ পেতে চীন সরকারকে অনুরোধ করার সিদ্ধান্ত গৃহীত হয়। খুব শিগগিরই গণতন্ত্র পুনরুদ্ধারে চলমান আন্দোলন আরও বেগবান হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে দলটির ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের গণতন্ত্র সংকট উত্তরণের পথ শীর্ষক এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা সংগ্রাম করছি, লড়াই করছি, আমাদের ইতিমধ্যে অনেক অর্জন হয়েছে। সবচেয়ে বড় অর্জন হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে এক একজনের এক এক চিন্তা আছে, কেউ বাম চিন্তার, কেউ ডান চিন্তার, আবার কেউ অতি বাম চিন্তার। সবগুলোকে মিলিয়ে আমরা আন্দোলনে একমত হয়েছে। আমরা সেই আন্দোলন শুরু করেছি, সেই আন্দোলন আমাদের এখনো চলছে। সেই আন্দোলন নিঃসন্দেহে আরো বেগবান হবে খুব শিগগিরই।
ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে ও মামলা সংক্রান্ত তথ্য জানতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল। আজ বুধবার সচিবালয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে এই তথ্য জানান আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। আনিসুল হক বলেন, ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে, সেসব বিষয়গুলো তারা পরিষ্কার হতে চেয়েছিলেন। ডক্টর ইউনূস শ্রমিকদের অধিকার লঙ্ঘন করেছিলেন, সেখানে মামলা হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে। ১০৮ জন শ্রমিক ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে মামলা করেছেন। ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে লাগাতার মাঠে আন্দোলন চালিয়ে যাচ্ছে গণ অধিকার পরিষদ। ইতোমধ্যে এই আন্দোলন দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে দিতে নেতৃবৃন্দ জেলায় জেলায় সফর করছেন, ক্যাম্পেইন চালাচ্ছেন। আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে গণ অধিকার পরিষদ ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে এক নতুন ক্যাম্পেইন শুরু করেছে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, আমরা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছি। অনেক ক্ষেত্রে মানুষ দেশীয় পণ্য কোনোগুলো তা বুঝতে পারছে না। জনগণের বোঝার সুবিধার্থে আমরা এবার চালু করেছি তথ্য ডেস্ক। আমরা এই তথ্য ডেস্কে কিছু দেশীয় পণ্যের নমুনাও রেখেছি, যেন তারা দেশীয় পণ্য কিনতে উৎসাহিত হন। এক্ষেত্রে আমরা সফল, মানুষ আসছে, দেশীয় পণ্য চিনছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে আরও সম্পত্তি ও ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছেন আদালত। বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আর শামস জগলুল হোসেন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। জব্দ হওয়া সম্পদ ও ফ্ল্যাটের মধ্যে রূপগঞ্জে ২৪ কাঠা জমি, উত্তরায় ৩ কাঠা, বাড্ডায় ৩৯.৩০ জমির ওপর ২টি ফ্ল্যাট, বান্দরবান জেলায় ২৫ একর জমি, স্ত্রী জিসানের নামে আদাবর থানায় পিসিকালচার এলাকায় ৬টি ফ্ল্যাট, গুলশানে বাবার কাছ থেকে পাওয়ার অব অ্যাটর্নি মূল্যের সম্পত্তিতে ৬তলা ভবন, সিটিজেন টিভির শেয়ার ও টাইগার অ্যাপারেলসের শেয়ার রয়েছে। মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক হাফিজুল ইসলাম এ আবেদন করেন। বিচারের নামে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিচার প্রক্রিয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে মাহবুব উদ্দিন খোকন বলেন, বেনজিরকে নিয়ে র্যাব ও পুলিশকে পৃথক তদন্ত করা উচিত। বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ হয়ে এ পর্যন্ত ১২ থেকে ১৩ হাজার রোহিঙ্গা যুক্তরাষ্ট্রে পুনর্বাসিত হয়েছেন। মানবিক কারণে তাদের যুক্তরাষ্ট্রে পুনর্বাসন করা হলেও তৃতীয় কোনো দেশে রোহিঙ্গাদের পাঠানো দীর্ঘমেয়াদী সমাধান নয়। যুক্তরাষ্ট্রের আঞ্চলিক শরণার্থী বিষয়ক সমন্বয়কারী ম্যাকেঞ্জি রো আজ বুধবার দুপুরে ঢাকায় এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন।
২০ জুন আন্তর্জাতিক শরণার্থী দিবস উপলক্ষে ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস ওই সংবাদ সম্মেলনের আয়োজন করে। যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত কি পরিমাণ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া হয়েছে জানতে চাইলে ম্যাকেঞ্জি রো বলেন, আঞ্চলিকভাবে এ পর্যন্ত ১২ থেকে ১৩ হাজার রোহিঙ্গাকে যুক্তরাষ্ট্রে পুনর্বাসন করা হয়েছে। সামনে হয়তো আরও রোহিঙ্গাকে নেওয়া হবে, তবে তৃতীয় দেশে পুনর্বাসন কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়। পটুয়াখালীতে ব্যাটারি চালিত অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে অধরা ইসলাম মোহনা নামের এক এইচএসসি শিক্ষার্থী নিহত হয়েছে। বুধবার দুপুর 12:30টার দিকে পটুয়াখালীর মডেল মসজিদ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহনার আগামী ৩০শে জুন শুরু হতে যাওয়া এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়ার কথা। সে পটুয়াখালী সরকারি মহিলা কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী। সে পটুয়াখালী পৌরসভার শিমুলবাগ নামক এলাকার মোহাম্মদ রাসেল মুন্সির বড় মেয়ে। পটুয়াখালী সদর থানার ওসি মোহাম্মদ জসিম বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মোহনা কোচিং শেষে খাবার খাওয়ার উদ্দেশ্যে এক বান্ধবীকে নিয়ে পৌরসভার সামনে থেকে ব্যাটারি চালিত একটি অটোরিকশায় করে শহরের বড় চৌরাস্তা এলাকার একটি রেস্টুরেন্টের দিকে যাচ্ছিল। পথিমধ্যে মডেল মসজিদ সংলগ্ন সড়কে অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লেগে গুরুতর আহত হয় সে। আশঙ্কাজনক অবস্থায় পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দেশের ৬টি অঞ্চলের উপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই সেসব এলাকার নদীবন্দরগুলোতে তোলা হয়েছে সতর্ক সংকেত। বুধবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজারে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিক থেকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই সেসব এলাকার নদীবন্দরগুলোতে ১ নম্বর সতর্ক সংকেত তোলা হয়েছে। এদিকে ৩ দিনের পূর্বাভাসে আবহাওয়া অফিসে জানিয়েছে, বৃহস্পতিবার সকাল পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। নেপিয়ার জাতীয় ঘাস খেয়ে নেত্রকোনার পূর্বধলার একটি গরুর খামারে ষাঁড়, গাভী, বাছুর সহ ২৭টি গরুর মৃত্যু হয়েছে। পূর্বধলা সদর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের তাহাজিদ অ্যাগ্রো ফার্মের ষাঁড়, গাভী, বাছুর সহ ২৭টি গরুর মৃত্যুর ঘটনা ঘটে। খামারের মালিক জাহিরুল ইসলাম বলেন, শনিবার সন্ধ্যায় তার নিজস্ব ক্ষেত থেকে নেপিয়ার জাতীয় কাঁচা ঘাস খাওয়ানোর পরই গরুগুলো অসুস্থ হতে শুরু করে। পরদিন রোববার দুপুর থেকে একের পর এক গরু মারা যেতে থাকে। সর্বশেষ মঙ্গলবার রাত ৮টার দিকে একটি ষাঁড় গরু মারা যায়। এ নিয়ে সব মিলিয়ে খামারের ২৭টি গরু মারা গেছে।
রাজধানীর পল্টনে অবস্থিত বহুতল বিশিষ্ট ফায়নাজ টাওয়ারে আগুন লাগে। বুধবার সন্ধ্যা ৬টা ৪৮ মিনিটে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। অবশেষে ৭টা ২৬ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রোজিনা আক্তার বলেন, পল্টনের ফায়নাজ টাওয়ারে আগুন লাগার বিষয়টি জেনেছি আমরা ৬টা ৪৮ মিনিটে। খবর পেয়ে ঘটনাস্থলে ৫টি ইউনিট পাঠানো হয়েছে। আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। সর্বশেষ খবর অনুযায়ী আগুনের কারণ ও হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। কুয়েতের দক্ষিণাঞ্চলের মাঙ্গাফ শহরে একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪১ জনে। এছাড়া এই দুর্ঘটনায় এক ডজনের বেশি মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী শেখ আহমেদ ফাহাদ আল আহমাদ আল সাবা। বুধবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এ খবর দিয়েছে অনলাইন আরব নিউজ। কুয়েতের পুলিশের major general Eid Rashed Hamad জানিয়েছেন, মাঙ্গাফ শহরের ওই অগ্নিকাণ্ডে প্রাথমিকভাবে ৪ জন আহত ব্যক্তিকে উদ্ধার করা হয়। পরে আরও ১৫ জনকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে ওই পুলিশ কর্মকর্তা। তবে রাষ্ট্রীয় গণমাধ্যম কুনা জানিয়েছে, অন্তত ৪৩ জনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। তবে এই ৪১ জনের মধ্যে কোনো বাংলাদেশি প্রবাসী নেই বলে নিশ্চিত করেছেন কুয়েতে বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর আব্দুল হোসেন। তিনি কুয়েতের মানগাফের আগুন লাগা ওই ভবনটি পরিদর্শন করেই বিষয়টি নিশ্চিত করেন। স্পেস এক্স এর প্রধান নির্বাহী ইলন মাস্কের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন কমপক্ষে দুজন নারী সহকর্মী। তাদের সঙ্গে তিনি শারীরিক সম্পর্ক স্থাপন করার প্রস্তাব দিয়েছিলেন। অন্যজন বলেছেন, ইলন মাস্কের বাচ্চা জন্ম দেওয়ার প্রস্তাব দিয়েছেন তাকে। এ খবর নিয়ে তোড়পাড় চলছে পশ্চিমা দুনিয়ায়। এমন খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল। তাতে দুজন নারীকে উদ্ধৃত করা হয়েছে। তারা ইলন মাস্কের টেসলা নামের প্রতিষ্ঠানে চাকরি করতেন। তারা বলেছেন, ইলন মাস্ক তাদের দিকে অস্বাভাবিক মনোযোগ দিতেন, তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন। এর মধ্যে একজন আছেন ইন্টার্ন। ৫ বছর আগে ২০১৯ সালের লোকসভা নির্বাচনে ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় ২৭ জন মুসলিম এমপি নির্বাচিত হলেও ২০২৪ সালে হয়েছেন ২৪ জন, অর্থাৎ ৩ জন এমপি কম। সব দল মিলিয়ে ২০১৯ সালে যত মুসলিম প্রার্থী দাঁড় করানো হয়েছিল, ২০২৪-এ তার থেকে ৪১ জন কম মুসলিম প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ভারতে এবারের লোকসভায় সংসদে বসবেন ২৪ জন মুসলিম এমপি। এদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক এমপি বসবেন প্রধান বিরোধী দল কংগ্রেসের জন্য নির্ধারিত বেঞ্চে ৭ জন। এরপরই সবচেয়ে বেশি সংখ্যক মুসলিম এমপি লোকসভায় পাঠিয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস ৫ জন।
আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।